নমস্কার আমার সৎসঙ্গী গুরু ভাই বোন, আমার দর্শক ও শ্রোতাবৃন্দ। আমি আজকে আপনাদের সঙ্গে সম্প্রতি ঠাকুরকে নিয়ে ফেসবুকে একটা ভিডিও প্রকাশ হয়েছে, সেই ভিডিও বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে একটু আলোচনা করব। এবং সেই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার হচ্ছে। ভিডিওতে দেখা যাচ্ছে শ্রী শ্রী ঠাকুরকে ধরে নিয়ে যাচ্ছে একদিকে শ্রী শ্রী বড়দা, অন্যদিকে অন্য একজন ভক্ত, আর পিছন পিছন আসছে অন্যান্য ভক্তমণ্ডলী। যারা পোস্ট করছে ভিডিওটা, সেটা এই ভিডিওটা অরিজিনাল কিনা জিজ্ঞেস করা হলে কোনো উত্তর তাদের কাছে পাওয়া যাচ্ছে না। এবং বহু সৎসঙ্গী এর প্রতিবাদ করলে ও ডিলিট করতে বলা হলেও তারা ভিডিও ডিলিট করছে না। আবার বহু সৎসঙ্গী আছে যারা শুধু জয়গুরু বন্যায় ভেসে যাচ্ছে, একবারও ভিডিও তলিয়ে দেখে না এবং প্রতিবাদী সৎসঙ্গীদের কমেন্ট পড়েও দেখে না। এখন এআই যুগ, যা ইচ্ছা তাই করা যায়। বিজ্ঞানের চরম অধঃপতনের যুগ চলছে। অশ্লীল এআই ভিডিও ছড়িয়ে পড়ছে চারদিকে। এমনিতেই ফেসবুক, ইউটিউব দখল করে নিয়েছে অশ্লীল লেখা, ভিডিও, শর্টস। তারপর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দৌলতে সোশ্যাল মিডিয়ার বাজার রমরম করছে। খোলা বাজার, সবাই স্বাধীন সরাট। মনে হচ্ছে যেন কোনো প্রশাসন নেই দেশে, সুস্থ স্বাস্থ্যকর কোনো শাসন ব্যবস্থা নেই, নেই কোনো সুস্থ মস্তিষ্কের সচেতন প্রশাসক, নেই কোনো স্বাস্থ্যসম্মত রাজনৈতিক মতবাদ বা দল। কেউ এইসব নিশ্চিত মরণীয় বিষয়ের বিরুদ্ধে প্রতিবাদ করে না, আওয়াজ তোলে না, লড়াই করে না। সরকার চুপ করে দেখতে থাকে, সব না দেখার ভান করে। মনে হয় আমরা সবাই আজ এক অন্ধকার সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। চারিদিকে সব ঘেটে ঘ হয়ে যাচ্ছে, কেউ পথ দেখাবার নেই। চরম কলিযুগের অশনি সংকেত দেখতে পাচ্ছি আমরা। ভবিষ্যতে ভয়ঙ্কর ধ্বংসের দায় আমরা সৎসঙ্গীরা এড়াতে পারব কি? এই প্রশ্ন এখন সৎসঙ্গীদের মনে দেখা দিচ্ছে বা দেখা দেওয়া উচিত, ওঠা উচিত। কিন্তু সত্যি কি চারিদিকে এমন পরিস্থিতি? শ্রী ঠাকুর কী জন্যে এসেছিলেন? কি তার লক্ষ্য? কি তিনি মানুষদের বলতে চেয়েছিলেন? সৎসঙ্গীদেরই বা তিনি কি বলতে চেয়েছিলেন? সৎসঙ্গীদের কাছে তিনি কি চেয়েছিলেন? এই সমস্ত প্রশ্নের উত্তর অন্যদের বা অদীক্ষিতদের কথা আমি ছেড়ে দিলাম। আমরা সৎসঙ্গীরা জানি কি? জানি না। জানলে আমরা সৎসঙ্গীরা এমন অনেক যে আচরণ আমরা করে চলেছি সেই আচরণ করতাম না, যা শ্রী ঠাকুরের মিশন পরিপূরণের পরিপন্থী। আমরা যদি জানতাম তাহলে শ্রী ঠাকুরের স্বপ্ন পূরণের পথে আমরা সৎসঙ্গীরা বাধা হয়ে দাঁড়াতাম না। আমাদের সৎসঙ্গীদের মনুষ্যত্ব আজ তলানিতে এসে ঠেকেছে। ফলত শ্রী ঠাকুরের কথা অনুযায়ী গতিক দেখে মনে হয় মনুষ্যত্বের মূল বুনিয়াদ লুপ্ত হয়ে যাওয়া অসম্ভব নয়, অর্থাৎ ধ্বংস অনিবার্য। মনুষ্যত্বের মূল বুনিয়াদ যখন ধ্বংস হয়ে যায়, অর্থাৎ মানুষের অস্তিত্বের মূল ভিত যখন নড়ে যায়, তখন নিশ্চিত ভূমিকম্পের ফলে পৃথিবী ধ্বংসের মতো মানুষের অস্তিত্ব ধ্বংস হয়ে যাবে চিরকালের মতো। নেমে আসবে গভীর শীতল অন্ধকার যুগ। তখন কোনো বালখিল্য বিজ্ঞানী তার বালখিল্য জ্ঞানে যতই মানুষের মতো উভৌ উন্নত স্বাধীন চিন্তার অধিকারী রোবট মানুষ তৈরি করুক না কেন, যতই নারীর গর্ভের বদলে পুরুষ মানুষের পশ্চাৎ দেশে সন্তান জন্ম দেওয়ার গবেষণা করুক না কেন এবং সফল হোক না কেন, এই সমস্ত খোদার উপর খোদগারি করা উচ্চ লেখাপড়া জানাওয়ালা অশিক্ষিত অহংকারী মানুষ এবং গোড়া কেটে আগায় জল দেওয়া হাজারো মতবাদের জনক মানুষের অস্তিত্ব ও সভ্যতার ধ্বংসকে আটকাতে পারবে না। সৎসঙ্গী যারা আমরা, তারা কি একবারও ভেবে দেখেছি এসব কথা? আমি তো চিরকাল থাকবো না, কিন্তু কোন ভয়ঙ্কর অন্ধকার ভবিষ্যতের গর্ভে আমাদের ছোট ছোট সন্তানদের ভবিষ্যৎ প্রজন্মের পর প্রজন্মকে রেখে যাচ্ছি। শ্রী ঠাকুর কি আমার মুখের দিকে করুণ চোখে তাকিয়ে নেই? আমাদের মতো এরকম নিষ্প্রিয়, বোধহীন, বুদ্ধিহীন, জড় অপদার্থ সৎসঙ্গী চেয়েছিলেন শ্রী ঠাকুর? যাই হোক, সাধারণভাবে দেখলেই বোঝা যায় যে ভিডিও নিয়ে আমি আলোচনা শুরু করেছিলাম প্রথমে, সেই ভিডিওটা অরিজিনাল নয়। কেন নয়? প্রথমত ছবিটা খুব উজ্জ্বল, ঠাকুরের যে কটা অরিজিনাল ভিডিও আছে সব কটা আবছা বা ঝাপসা, বহু বছর আগে ক্যামেরা দিয়ে তোলা। তাও আমেরিকান ভক্ত শ্রদ্ধেয় হাউজার ম্যান্দা ক্যামেরা নিয়ে এসেছিলেন বলে শ্রী ঠাকুরের চলমান ওই একটা দুটো ঝাপসা ভিডিও দেখার সৌভাগ্য হয়েছে আমাদের সৎসঙ্গীদের। আর অডিওটা দুর্বল থাকার কারণে ঠাকুরের কণ্ঠস্বরটাও পরিষ্কার শোনা যেত না সেই ভিডিওগুলোর। অথচ এই ভিডিওগুলো উজ্জ্বল, পরিষ্কার, ঝকঝকে, বিকৃত, পরিষ্কার স্পষ্ট বোঝা যায় এ আই দিয়ে তৈরি করা হয়েছে এই ভিডিও। চক্রফটো নিয়ে, শ্রী ঠাকুরকে নিয়ে, শ্রী ঠাকুরের মুখে কথা বসিয়ে, শ্রী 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 বড়মাকে নিয়ে এআই দিয়ে তৈরি এরকম নানা ভিডিও ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। দ্বিতীয়ত, ঠাকুরের শরীর, ঠাকুরের মুখটা বিকৃত করে দিয়েছে ভিডিওতে। কে করেছে এই ভিডিওটা, কে করেছে এই ভিডিওটাকে বিকৃত তা জানি না, সৎসঙ্গী করেছে কিনা জানি না, ইচ্ছে করে করেছে কিনা জানি না, ঠাকুর বিরোধীরা করেছে কিনা তাও জানি না। কিন্তু সৎসঙ্গীরা শেয়ার করছে তা দেখতে পাচ্ছি। কিন্তু সৎসঙ্গীর এই ভিডিও ফেসবুকে শেয়ার কেন করছে? কেন তার এমন বিকৃত রূপকে ছড়িয়ে দিচ্ছে সোশ্যাল মিডিয়ায়? কেন সৎসঙ্গীরা শ্রী ঠাকুরের নামে, শ্রী আচার্যদেবের নামে, শ্রী ঠাকুর এই বলেছেন, শ্রী শ্রী আচার্যদেব ওই বলেছেন, ঘুমাবার আগে তিনবার বলুন, ঘুম থেকে উঠে চারবার বলুন, হবিষ্যান্নের দিন এই করুন আর এই করবেন না, শ্রী ঠাকুর শ্রী শ্রী বড়মা শ্রী আচার্যদেবের জন্মদিনের দিন এই কাজটা করুন, এই কথাটা বলুন সকালে উঠে ইত্যাদি, তাদের নাম ভাঙিয়ে নানা সুরসুরি মার্কা অলৌকিক ফোকটে কিছু না করে সস্তায় পাওয়ার লোভ দেখিয়ে আজে বাজে কথার হেডিং দিয়ে থাম্বনেল দিয়ে তৈরি যে ভিডিও, সেই ভিডিও তৈরি করে সৎসঙ্গীদের শ্রী ঠাকুরের কথার বিরোধী চলনায় প্রভাবিত করছে। কেন? কী জন্য? কিসের ভালোবাসায়? কিসের লোভে? সৎসঙ্গীদের মানায় অন্যদের মতো সস্তা চটুল খেলো অস্তিত্ব ধ্বংসকারী কন্টেন্ট বানিয়ে ফেসবুকে পোস্ট বা ভিডিও তৈরি করা অর্থের লোভে? যদি করতেই হয় করব, তাই করব আমি, কিন্তু সৎসঙ্গী পরিচয় নয়। ঠাকুরের দরবারে, ঠাকুরের বিচারালয়ে অপরাধী হয়ে দাঁড়াবো না শেষের দিনে। আমরা সৎসঙ্গীরা কেন সতর্ক হই না ফেসবুকে? আমাকে যখন সবাই জানে আমি সৎসঙ্গী, হালকা চটুল কথাবার্তা, ভুলভাল পোস্ট সম্পর্কে কেন সতর্ক সচেতন থাকি না আমরা সৎসঙ্গীরা? এই চাওয়াটা কি দোষের? আমরা কি একবার ভেবে দেখব না এসব কথা? ভেবে দেখব না যে আমাদের সৎসঙ্গীদের আদর্শ এতে ঘায়েল হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে, ধ্বংস হচ্ছে? এতটাই উদাসীন থাকবো আমরা সৎসঙ্গীরা, এতটাই বেকুব হয়ে থাকবো আমরা শ্রী ঠাকুরের সোনার সৎসঙ্গীরা, যে শ্রী ঠাকুরের কলঙ্ক, শ্রী ঠাকুরের বদনাম আমরাই করছি। আমরা সৎসঙ্গীরাই শ্রী ঠাকুরের প্রথম প্রধান শত্রু হয়ে দাঁড়াবো শেষ পর্যন্ত। যাই হোক, যে ভিডিওটার কথা আমি শুরুতে বলেছিলাম, সেই ভিডিওটা ফেসবুকে সবাই শেয়ার করছে, শেয়ার করছে সৎসঙ্গীরাও। কিন্তু সৎসঙ্গীরা যারা এই ভিডিওটা শেয়ার করছে, তারা কি দেখতে বা বুঝতে পারছে না ছবিটা এডিট করা? বুঝতে না পারুক, তাদের হয়তো ঠাকুরের পুরনো ভিডিও দেখা নেই, ঠাকুরের মুখটা যে বিকৃত লাগছে সেটা তো বুঝতে পারছে নাকি? তাও পারছে না, তাও না পারুক, সেই চোখ নাই থাকতে পারে, কিন্তু আমাদের ঠাকুর যে অপূর্ব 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 সুন্দর তা কি সৎসঙ্গীরা জানে না? আমাদের ঠাকুরের মুখ কি এরকম বিকৃত? কমেন্ট বক্সে বারবার এই ভিডিওর বিরুদ্ধে অন্যান্য সৎসঙ্গীদের এই ভিডিও সম্পর্কে প্রতিবাদের কমেন্ট, ডিলিট করে দেওয়ার কমেন্ট, অনুরোধ দেখা সত্ত্বেও সৎসঙ্গীরা সেই ভিডিও ডিলিট করছে না কেন?
প্রশ্নটা এখানেই, এরা সৎসঙ্গী? তাহলে আমাদের সৎসঙ্গীদের কাছে শ্রী ঠাকুরের আর কি আশা করতে পারেন ঠাকুর? শ্রী ঠাকুরকে বিকৃত করছে, উলঙ্গ করছে ফেসবুক, ইউটিউবে নানা সস্তা হালকা চটকদারি লেখা লিখে ভিডিও তৈরি করে সৎসঙ্গীরা, আর তা উপভোগও করছে সৎসঙ্গীরা। তখন শ্রী ঠাকুর আর কি করার থাকতে পারে? মহাকাল শিবের দক্ষ যজ্ঞের ভয়ঙ্কর ইতিহাস আমরা কি ভুলে গেছি? অন্তিমে তাই লেখা আছে বোধহয়। ভবিষ্যতে এই ভয়ঙ্কর ধ্বংসের দায় সৎসঙ্গীরা এড়াতে পারবে কি? অপ্রিয় হলেও সত্য, পারবে না। সত্যি সৎসঙ্গী কি বিচিত্র আমরা এই সৎসঙ্গীরা। জয়গুরু। আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমি আবার আসব। আপনারা যদি মনে করেন আপনাদের মতামত দিয়ে আমাকে ধন্য করবেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করবেন, আমি নিশ্চয়ই পরবর্তী ভিডিওতে উত্তর দেব। জয় গুরু, নমস্কার।